আসসালামু আলাইকুম, Kawsar Hamill চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আরও একটি ভারত রিলেটেড নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের ডক্টর ইউনূসের কেন বৈঠকটি সম্পূর্ণ হয়নি, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সকলেই জানেন যে নিউ ইয়র্কের মধ্যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকের মধ্যে পণ্য আমদানি রপ্তানি সহ ভারতীয় সকল ভিসা এবং ভিসা বন্ধের কারণ এই সকল বিষয়গুলো আলোচনা করা হতো। তো সেই বৈঠকটি কেন সম্পূর্ণ হয়নি সেই বিষয়ে নয়াদিল্লির যে হাই কমিশনার রয়েছে তারা আপনার একটি রিপোর্ট পাঠিয়েছেন। তো আপনাদেরকে জানাবো কেন সেই বৈঠকটি হয়নি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠককে কী কারণ হলো না তার ব্যাখ্যা দিয়েছেন নয়াদিল্লি। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, দুই নেতার বৈঠক না হওয়ার প্রধান কারণ সফরসূচিতে গরমিল এবং সময়ের অভাব। প্রসঙ্গত, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম গত বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল যে অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হতে পারে। তবে গত ১৯ সেপ্টেম্বর নয়াদিল্লির পক্ষ থেকে বলা হয়, নিউ ইয়র্কে মোদী এবং ইউনূসের মধ্যে কোনো বৈঠক হবে না। নয়াদিল্লির এই ঘোষণার পর পরই সংবাদ মাধ্যমে ও সামাজিক গণমাধ্যমগুলোতেও চাউর হয়ে যায় যে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের রাজনৈতিক আশ্রয়ে থাকার কারণেই ইউনূসের সঙ্গে বৈঠক করতে চাইছেন না মোদী। তবে সোমবার এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নাকচ করে দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। নিউ ইয়র্ক সফর শেষ করে আজ মঙ্গলবার ভোরের দিকে নয়াদিল্লির বিমানবন্দরে অবতরণ করেছেন মোদিকে বহনকারী উড়োজাহাজটি। আগের দিন সোমবার তাকে বহনকারী উড়োজাহাজটি নিউ ইয়র্কের বিমানবন্দর ত্যাগের কিছুক্ষণ পর নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে বলেন, আপনারা জানেন এবার আমাদের প্রধানমন্ত্রী খুবই সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্কে গিয়েছিলেন। তার সফরের মেয়াদ ছিল মাত্র ৫৫ ঘণ্টা এবং কয়েক মিনিট আগে তিনি নিউ ইয়র্ক থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন।
অন্যদিকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এখনও নিউ ইয়র্কে গিয়ে পৌঁছাননি। যেহেতু উভয়ের ভ্রমণ শিডিউল ভিন্ন ছিল, তাই এবার তাদের মধ্যে বৈঠকের কোনো সুযোগ ছিল না। ভারতের পররাষ্ট্র সচিব আরও জানান, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং আগামী নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা ছিল নরেন্দ্র মোদির। কিন্তু সংক্ষিপ্ত শিডিউল এবং ব্যস্ততার কারণে সেই বৈঠকও বাতিল হয়েছে। সূত্র এনটিভির। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।